কতবার কতজন এই বাড়ির মালিকের থেকে ভাড়া নিয়ে থেকেছে, তার পরের দিন তাদের আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু প্রিয়া এসব কোনো কথাই বিশ্বাস করেনি। সে ভাবল, গ্রামের মানুষরা এমনিতেই পড়াশোনায় অতটা উন্নত হয় না, তারা একটু আধটু এই ভূতটুতে বিশ্বাসী হয়। আসলে এই ভূত টুত বলে তো কিছুই হয় না। আর এমনিতে এটা এত পুরনো বাড়ি, তাই সবাই মিলে এই বাড়িটিকে নিয়ে একটা গল্প তৈরি করে নিয়েছে নিজেদের মধ্যে। প্রিয়া কলকাতার খুব বড় কলেজ থেকে এমবিবিএস পাস করে এই গ্রামের সরকারি হাসপাতালে প্র্যাকটিস করার জন্য এসেছে। গ্রামে যেহেতু কোনো পিজি বা হোটেল নেই, তাই সে এই বাড়ির মালিক, মানে এই জমির মালিক আর কি, তার সাথে চুক্তি করে এই বাড়িটিতে।